Hello friends, welcome back to my YouTube channel. কেমন আছো তোমরা সবাই? আজ তোমাদের সাথে শেয়ার করছি সয়াবিনের বিরিয়ানি। বাড়িতে কিছু না থাকলে বেসিক কিছু সামান্য জিনিস দিয়ে তোমরা চটজলদি বিরিয়ানিটা বানিয়ে নিতে পারবে। তো আমি এখানে নিয়েছি 500 গ্রাম মতো চাল। তো আমি এখানে দেরাদুনের চাল ব্যবহার করেছি, মানে যেই চালটা দিয়ে বিরিয়ানি হয় আর কি, সেই চালটাই এখানে ব্যবহার করেছি। যে কোনো কোম্পানির হোক, কিচ্ছু যায় আসে না তাতে। তো চালটাকে ভালো করে ধুয়ে নিতে হবে, আর ধুয়ে কিন্তু 1-1.5 ঘন্টার জন্য চালটাকে ভিজিয়ে দিতে হবে। নর্মাল যদি আমরা ভাতও খাই, ভাতের চালও যদি আমরা এরকম বেশ আধা ঘন্টা 1 ঘন্টা যদি ভিজিয়ে রেখে দিতে পারি, তাহলে কিন্তু ভাতটা খুব তাড়াতাড়ি হয়ে যায় আর ভাতটা খুব ফ্রেশ হয়, মানে ঝরঝরে হয়। তো এই একটা টিপস তোমাদের জন্য আজকে থাকলো, তোমরা হয়তো অনেকেই জানো, তবু আমি একটু বলে দিলাম। তো এখানে বিরিয়ানির জন্য আমাদের কিছু সবজি কেটে নিতে হবে, যেরকম পেঁয়াজ, টমেটো, আলু, আদা, রসুন, এইগুলো তো লাগছেই। তো আমি প্রথমে আলুটা কেটে ভালো করে জলে ভিজিয়ে দিলাম, ধুয়ে নিচ্ছি। আর এখানে আমার সয়াবিন লাগছে, আমি এখানে 100 গ্রাম মতো সয়াবিন নিয়েছি। বেশি সয়াবিন ছিলও না বাড়িতে, ওই যে বললাম সামান্য কিছু জিনিস দিয়ে চটজলদি কীভাবে বানিয়ে নিচ্ছি দেখো। আর সয়াবিনটা আমি অবশ্যই কিন্তু গরম জলেই ভিজিয়েছি, আর তোমরা এটা খেয়াল রাখবে গরম জলে ভেজাবে সয়াবিনটা, তাহলে ভীষণ নরম আর ভীষণ সফট হবে খেতে, ঠিক আছে। এই যে বাদ বাকি সব সবজিগুলো আমি কেটে নিচ্ছি, টমেটো টমেটো সব কেটে নিলাম। আর এখানে আমি একটু মশলা বেটে নেব। এখানে দিয়েছি আমি ওই 20 গ্রাম মতো চার মগজ, আর এখানে আমি কয়েকটা কাজু বাদামও দিয়েছিলাম, ওই 8-10টা মতো কাজু বাদাম দিয়েছিলাম, সেটা বেটে নিলাম। আর এখানে বেটে নিলাম আমি আদা, রসুন, শুকনো লঙ্কা, ওটাও বেটে নিলাম। এখানে সয়াবিনটা আমি ভিজিয়ে রেখেছিলাম প্রায় আধা ঘন্টা মতো, গরম জলে দিয়েছিলাম, তাড়াতাড়ি এটা ফুলে বড় বড়ও হয়ে গেছে। তারপর এখানে আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ স্বাদ মতো, এই সমস্ত মশলাগুলো দিয়ে, গুঁড়ো মশলাগুলো দিয়ে সয়াবিনটাকে খুব ভালো করে মেখে নেবো। আর এর মধ্যে একটা ডিমও দেবো, টেস্টটা বেশ ভালো আসবে। তো এই যে এই জিনিসগুলো দিয়েছি, দিয়ে সয়াবিনটাকে মেখে নেবো। আর হ্যাঁ, একটু লেবুর রস দিতে পারো বা একটু ভিনিগারও দিতে পারো, একটু ভালো টকটক ফ্লেভার আসবে আর কি। ওটা মেখে আমি রেখে দিলাম প্রায় আধা ঘন্টার মতো, সয়াবিনটা একটু ম্যারিনেশন হোক। আর এখানে ভেজে নিচ্ছি আমি একটু বেরেস্তা। আমার চ্যানেলে এর আগে আমি বেরেস্তা recipe তোমাদের সাথে শেয়ার করেছি, আর শেয়ার করলাম না আর কি এই ভিডিওটাতে। তো এই যে বেরেস্তা ভাজার পরে আধা ঘন্টা প্রায় আমার হয়ে গিয়েছে। আমি ওখানে সয়াবিনের পকোড়াগুলো ভেজে নিচ্ছি। আর এখানে আমি একটু মানে বিরিয়ানিতে দেওয়ার জন্য একটা দুধ তৈরি করে নিচ্ছি, মানে গুঁড়ো দুধ দিয়ে তৈরি করছি। এখানে আমি দুধ দিলাম 1 চামচ গোলাপ জল, 1 চামচ কেওড়া জল দিলাম। এখানে দিলাম একটু বিরিয়ানির যে কালারটা আসে না, হলুদ যে কালারটা, সেটা দিলাম। আর দিলাম বিরিয়ানি ফ্রেগনেন্স। আমার কাছে জাফরান ছিল না, তোমরা অবশ্যই জাফরান ব্যবহার করতে পারো, খুব সুন্দর একটা মিষ্টি গন্ধ আসে। আর একটু মিঠা আতর, আর মিঠা আতর তো আমার বাড়িতে ছিল না, তাই আমি দিইনি, তোমরা চাইলে দিতে পারো। তারপরে সয়াবিনের পকোড়াগুলো ভাজা হয়ে যাওয়ার পরে আমি এখানে ভালো করে আলুগুলোকে ভেজে নেবো। আলুগুলো আমি একটু বড় করে কেটেছি, যেহেতু সয়াবিনটা তো ছোট তাই আর কি। তারপর এখানে আমি ভাতগুলো করার জন্য আমি চাল জল বসিয়ে দিয়েছিলাম। জলের মধ্যে বেশ অনেকটা পরিমাণে লবণ দিয়ে দেবো।
যাতে ভাতটার মধ্যে খুব ভালোভাবে লবণটা ঢোকে, ঠিক আছে, একটু বেশি পরিমাণে। তারপরে এই যে দিয়ে দিলাম আমি ভিজিয়ে রাখা চাল। এই চালটা দিয়ে প্রায় আধা ঘন্টা মতো করলেই সম্পূর্ণ সুন্দরভাবে ভাতটা হয়ে যাবে। তারপরে এখানে দিয়ে দিয়েছিলাম তেলের মধ্যে আমি গোটা গরম মশলা ফোড়ন, তারপর পেঁয়াজ দিয়েছিলাম। পেঁয়াজ দিয়ে ভালো করে ভেজে নিয়ে আমি এখানে টমেটোটা দিয়ে দিলাম। আসলে প্রথমে একটু কিছুটা ভিডিও আমার নেওয়া হয়নি তাই আর কি। তারপরে এখানে যে বাটা মশলাটা ছিল, যে আদা রসুন বাটা মশলা, সেটা দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়ো দিলাম, তারপরে হলুদ গুঁড়ো দিলাম, জিরে দিলাম, ধনে দিলাম। এই যে বেসিক কিছু মশলা, এগুলো তো সচরাচর আমাদের বাড়িতে থাকে, তোমরা জানো, সেগুলো দিয়ে দিলাম। আর তারপর চার মগজ আর কাজু বাদাম যেটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়ে আলু আর সয়াবিনটা দিয়ে দিলাম। এই রান্নাটা না খুব তাড়াতাড়ি হয়ে যায়, চিকেনের থেকেও তাড়াতাড়ি হয়ে যায়, আর খুবই সামান্য মশলা লাগে। তোমরা তো চাইলে এটা সম্পূর্ণ নিরামিষও করতে পারো, একদম সম্পূর্ণ নিরামিষ, খুব ভালো হয় খেতে। আমি তো তবু একটু মশলাপাতি দিলাম আর কি। তারপর ওই যে তরকারিটা একটু জল দিয়ে দিলাম আর দিয়ে একটু ফুটিয়ে নিয়েছি, হয়ে গেছে। এখানে দেখো এবার আমি বিরিয়ানির লেয়ারটা করে নেব। প্রথমেই একটা জায়গা, বড় জায়গা, মানে যেটার মধ্যে তোমরা বিরিয়ানি করবে আর কি, সেরকম একটা বড় জায়গা নেবে। প্রথমে দিলাম একটু সর্ষের তেল, তার উপর তরকারিটা দিলাম, আর তারপর এখানে ঝরঝরে একদম ভাতটাকে দিয়ে দিলাম। তারপরে দিলাম বিরিয়ানির মশলা। যারা এরকম বিরিয়ানি সচরাচর খেয়ে থাকে তাদের বাড়ি বিরিয়ানি মশলা তো অবশ্যই অবশ্যই থাকবে। তো বিরিয়ানি মশলাটা দিয়ে দিলাম, আর তারপর এখানে দিয়ে দিলাম বেরেস্তা। আর এই যে তারপর এখানে যেই লিকুইড দুধ দিয়ে যেটা আমি করে রেখেছিলাম না, সেটা দিয়ে দিচ্ছি ওপর দিয়ে। তারপরে আবার ওপর দিয়ে তরকারি দিলাম। আর সেম একই প্রসেস, বিরিয়ানি যেভাবে লেয়ার করে তোমরা তো জানোই, চিকেন হোক বা আলু বিরিয়ানি হোক বা মাটন বিরিয়ানি হোক বা এগ বিরিয়ানি হোক, যাই হোক না কেন বিরিয়ানি লেয়ারটা তো পাল্টে যাবে না। তোমরা না অবশ্যই একটু ধনে পাতা, কারি পাতা, পুদিনা পাতা ব্যবহার করতে পারো, দারুণ একটা ফ্লেভার আসবে, দারুণ একটা গন্ধ আসবে। তারপরে এই যে 30 মিনিট মতো আমি দমে দিয়েছিলাম। ডাইরেক্ট কিন্তু গ্যাসে ওভেনে দেবে না, তাহলে পুড়ে যাবে। গ্যাসের ওভেনে একটা কিছু বসিয়ে দেবে, মানে যে রুটি হয় তাওয়া, সেরকম কিছু একটা বসিয়ে তারপরে এই বিরিয়ানির জায়গাটা বসাবে। তারপরে এই যে দেখো একদম ঝরঝরে লোভনীয় বিরিয়ানি তৈরি। কি দেখে লোভ লাগছে বলো? অবশ্যই লোভ লাগবে, আমি জানি। বিরিয়ানি এমন যে একটা জিনিসের সবজির হোক বা যারই হোক না কেন লোভ তো লাগবে। আর কালারটা এত টেম্পটিং, এত লোভনীয় হয়েছে বলার মতো না। খেতে যেমনই হোক না কেন, আমি আগে থেকেই বলছি, দেখে তো মনটা শান্তি বলো। কথায় আছে আগে রূপ দর্শন পরে গুণ বিচার, তাই না? এরকমই একটা ব্যাপার। তো দেখো কত সুন্দর দেখতে হয়েছে। আমি অনুরোধ করবো তোমরা বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখো। আর যারা যারা এতদিন এই বিরিয়ানি বানিয়ে খেয়েছো তারা জানিও যে তোমাদের ভালো লাগে কিনা। আমি তো ফেভার করবো সবসময় চিকেন বিরিয়ানি আমার সব থেকে বেশি ভালো লাগে, কিন্তু এই যে সয়াবিনের বিরিয়ানিটা আমি প্রথমবার বানালাম আর খেতে কিন্তু বেশ হয়েছে। সয়াবিনটা একদম নরম সফট তুলতুলে। কেমন।